Tarapith Kaushiki Amavasya. Kaushik অমাবস্যায় তারাপীঠ এ যেন এক অন্যরূপ ধারণ করে, এ যেন এক অন্যতম পীঠস্থান। শোনা যায় এই কৌশিক অমাবস্যার দিনই নাকি স্বয়ং বামদেব তারা মায়ের দর্শন লাভ করেন। তাই এই দিনে যারাই এখানে আসে তাদের সকলেরই মনোবাঞ্ছা পূর্ণ হয়।
এটা বহু মহান পুরুষের সাধনা ক্ষেত্র। এখানে স্বয়ং গুরু বামদেব মাকে পেয়েছিলেন। এই পঞ্চতীর্থ একটা সময় দিনরাত চলতো।
তো জয় তারা। তো হ্যালো বন্ধুরা, আমি অভিজিৎ, তোমাদের সকলকে স্বাগতম আজকের একটা নতুন ভিডিওতে। তো আর আজকে আমি তোমাদেরকে কৌশিক অমাবস্যার দিন পুরো তারাপীঠটা ঘুরিয়ে দেখাবো, তার সাথে মায়ের মন্দিরেও যাবো, সমস্ত কিছু ডিটেলস থাকছে বন্ধুরা এই ভিডিওটাতে। আর আজকে এই কৌশিক অমাবস্যার দিন তারাপীঠের মন্দিরে বন্ধুরা কী হয় আর শ্মশানে যে কী হয় সেই সেই সমস্ত কিছু ডিটেলস বন্ধুরা থাকছে এই ভিডিওটাতে। তো তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো। তো বন্ধুরা এই যে তারা মায়ের মূল গেট, তো চলো আমরা এখন মন্দিরের দিকে যাব। আচ্ছা, এই যে রাস্তার দু সাইডে প্রচুর দোকান, এদিকে পুজোর সমস্ত সামগ্রী জিনিসপত্র বন্ধুরা বিক্রি হচ্ছে। তো সমস্ত কিছু পূজার সমস্ত সামগ্রী তারা মায়ের পুজো দেওয়ার জন্য তো বন্ধুরা আমরা চললাম এই দোকানটাতে। আর এখান থেকে সমস্ত পূজার ডালি দেখতে পাচ্ছি, সমস্ত কিছু পূজা, মায়ের মালা দেখতে পাচ্ছি, জবা ফুলের মালা বিক্রি হচ্ছে, এদিকে প্যারা প্রসাদ সমস্ত কিছু আছে। তো পুজো দেওয়ার জন্য সমস্ত সামগ্রী এখান থেকে আমরা এখন কিনবো, তারপরে মায়ের মন্দিরে যাব। চলো, তো এখানে এখন আমাদের নাম গোত্র সমস্ত কিছু লেখা হবে। বন্ধুরা এখান থেকে তো আমরা পূজার ডালি নিলাম, তো এখান থেকে আমাদের নাম গোত্র সমস্ত কিছু তো সমস্ত কিছু লেখা তো সমস্ত কিছু লেখা হয়ে গেছে। তো এই লেখা পূজার ডালি পুরোহিত মশাই নিয়ে চলে যাবে মন্দিরে। তো আমরা বাইরে থেকে মায়ের দর্শন করবো, কারণ ভিতরে বন্ধুরা যাওয়া সম্ভব নয়, প্রচণ্ড ভিড়। আর এই যে বন্ধুরা মন্দিরে যাওয়া মূল গেট দেখতে পাচ্ছ, তো এখান থেকে একদম সোজা মন্দিরে চলে যাওয়া হবে। তারা মায়ের মেন মূল গেট। এদিকে বলে কামনা বাসনা নাম গোত্র মাকে জানাও। মঙ্গলা কালী ভদ্রকালী গৌরী একে গৌরী নারায়ণী নমস্তুতে, কালী কালী মহাকালী কালীতে। দর্শন করার জন্য তো বন্ধুরা দেখতে পাচ্ছ কি অবস্থা এখন, তো প্রচন্ড ভিড়। আর এই দেখো মন্দিরের সামনে। জয় মা, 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 জয় মা। তো বন্ধুরা তারা আমাকে দর্শন করার জন্য তো বন্ধুরা প্রচুর ভিড়, অনেক কষ্ট করে বন্ধুরা ভিড়ে ঠেলাঠেলি করে মায়ের দর্শন পেয়েছি। তো অনেক মনে আশা নিয়ে এসেছিলাম যেন মায়ের মুখখানি দেখতে পাই, তো অনেক কষ্ট করে বন্ধুরা যা হোক মায়ের দর্শন পেয়েছি। আমাদের তারা মায়ের পুজো তো কমপ্লিট নাকি দেবাশিসদা? কি বলো?
হ্যাঁ, tara মায়ের পুজো কমপ্লিট।
তো tara মায়ের পুজো কমপ্লিট। তাই দোকান থেকে আমরা পুজোর সমস্ত সামগ্রী কিনেছিলাম। তো পুরোহিত মশাই এখানে আবার আমাদের পুজোর সমস্ত কিছু প্রসাদ আর সব কিছু বন্ধুরা এই যে প্যাকিং করে দিয়েছে। মা তারা মায়ের প্রসাদ, tara মায়ের প্রসাদ, জয়। তো এইখানে আমাদের tara মায়ের পুজোর প্রসাদ পুষ্প সব কিছু আছে। তো বন্ধুরা আমরা এখন চললাম তো শ্মশানের দিকে। তো চলো তো দেখা যাক আর কি দেখতে পাই আমরা শ্মশানে গিয়ে, আর তোমাদেরকেও দেখাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো অনেক কষ্ট, তো অনেক কষ্ট হলো কিন্তু যাই হোক মা তারা দর্শন পেলাম, অনেক মনে আশা নিয়ে এসেছিলাম যেন tara মায়ের মুখখানি দেখতে পাই, তো যাই হোক দেখতে পেলাম বন্ধুরা। আর এই জায়গাটাই আছে বন্ধুরা বামদেবের সমাধি, দেখতে পাচ্ছ এই মন্দির করা আছে, আর ভিড়ও কিন্তু আছে বেশ দেখো পুজো দেওয়ার জন্য। বন্ধুরা এখানে বামদেবের সমাধি, তো সবাই ভক্তরা আসছে এখানে, ধূপ মোমবাতি সবাই দিচ্ছে সমাধির সামনে। তো কত মানুষ, প্রচুর ভক্ত সমাগম হয়েছে আজকে।
আমি আমি তারাপীঠ চিতা থেকে গ্র্যাজুয়েট বাবা বলছি। বলো কি জানতে চাও?
এই শ্মশানের মাইকটা একটু যদি বলেন।
এই শ্মশান সিদ্ধপীঠ, ওখানে রাখো, ওখানে রাখ। এটা সিদ্ধপীঠ, এটা বহু মহান পুরুষের সাধনা ক্ষেত্র। এখানে স্বয়ং গুরু বামদেব মাকে পেয়েছিলেন। এই পঞ্চতীর্থ একটা সময় দিনরাত চলতো, এখন পলিউশনের জন্য বন্ধ আছে, ঠিক আছে। এবং হাজার হাজার লক্ষ লক্ষ এখানে আসে, এসে মা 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 মার কাছে আশীর্বাদ নেয়, মা আশীর্বাদ দেন, সবার মনস্কামনা পূর্ণ হয়, ঠিক আছে। জয় মা তারা, জয় গুরু বামদেব।
জয় তারা, গ্র্যাজুয়েট বাবা জয় হোক। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, বাই বাই।